আমি ঐশী। কি সবাই ভালো আছেন তো? চলুন আপনাদেরকে একটু স্বাধীনতার ঝলক দেখিয়ে আনি। আজকে সকালবেলা আমি একটু বেরিয়েছিলাম, তার স্বাধীনতাকে নিয়ে মানুষের মধ্যে যে এত উন্মাদনা, মানুষ এত খুশি, আমার দেখে এত ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন। ফুল স্বাধীন নাচ পাগলা। কি ভাবলেন কুকুর ডাকছে? আরে না রে বাবা, ওরা মুখ থেকে আনন্দ করছে। আজকে স্বাধীন আমরা না, স্বাধীনভাবে ওদেরকে সবকিছু করতে দিতে হবে। প্লাস বলে গেল লাস্টে কি মেয়ে ছেলের কিছু একটা। ও সরি, মেয়ে ছেলে নটা বললে তো অনেক ভালো হতো, মেয়ে ছাওয়াল ছিল। এই এক মিনিট এক মিনিট, আমরা আন্দোলনটা যেন কবে করলাম? কালকে রাতে না? ও হ্যাঁ, কালকে রাত থেকে আজকে সকাল হয়ে গেছে, মানে 12 ঘন্টায় কেটে গেছে, মানুষ তো সব ভুলে গেছে না। ভাগ্যিস তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, নাহলে আরও কতই না টোন শুনতে হতো। চারিদিকে লোকজনটা খেয়াল করলেন, কাতারে কাতারে মানুষ বেরিয়েছে। অবশ্য ওদেরকে না দেখলে তো জানতেই পারতাম না যে আমরা আজ স্বাধীন। কি তাহলে কি বুঝলেন, ভালো লাগলো না? ইউহু, হ্যাপি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কোথায় আছি না আমরা?